আজ জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত রানীনগর ও জরুল অঞ্চলে ঈদ উল ফিতর উপলক্ষে প্রতিবারের ন্যায় এবারেও গরিব দুস্থ মানুষকে খাদ্য ও বস্ত্র, শাড়ি, লুঙ্গি, তেল, আটা ইত্যাদি বিধায়ক জাকির হোসেন তথা জেএস সেবা সমিতির কর্ণধারের উদ্যোগে আজকে বিতরণ করা হয়। এদিন এই মহৎ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোরা খাতুন, জেলা পরিষদ সদস্য চেশমিনা পারভিন, রানীনগর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি খায়রুল ইসলাম, জরুল অঞ্চলের প্রধান ইয়াকুব আলী, জরুল অঞ্চলের অঞ্চল সভাপতি ইব্রাহিম শেখ সহ একাধিক নেতৃত্ব।
জনতার দরবার করেছে যে মানুষের সেবাই হচ্ছে পরম ধর্ম, মানুষের, গরিব মানুষের আশীর্বাদই দোয়াই হচ্ছে শ্রেষ্ঠ। সেই হচ্ছে ব্যক্তি যাকে তার দোয়া দিয়ে আপনার
ভালোবাসা থাকলো। আপনাদের যে কোনো আপদ বিপদ হলে আমি আছি আপনাদের সাথে। আপনারা কিন্তু শুধু ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদের দিন বা রোজা করবেন, একটু আমার জন্য দোয়া করবেন, এই দুই আশা আপনাকে করছি। সকলকে সালাম জানাই এবং আমাকে ডাকার জন্যে ভালো করে আমি নিজেকে ধন্য মনে করছি আমি আপনাদের পাশে এসে। তাই আপনারা সকলে ভালো থাকবেন, গরিব মানুষের যেন কোনো রকম ত্রুটি না হয় আপনারা দেখে নেবেন। আমি সব আজকে যে বস্ত্র বিতরণ হবে, তেল দেওয়া হবে এবং আটা দেওয়া হবে, সকলেই পাবে। কারণ আমরা জানি অনেক মা বোনের কাছে হয়তো টাকা নেই, তারা কিনতে পারবে না। মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, সকল মানুষের পাশে থাকো, যেন মানুষ দুঃখ না পায়, তাদের আপদ বিপদে থাকতে হবে। আমি আপদ বিপদে আপনাদের 12 মাস থাকি, আজও তার ব্যতিক্রম নয়। রোজা এসেছে, মা, কারণ আপনাদের পাশে আমরা সবসময় আছি এবং আপনারা সুস্থ হয়ে যেতে পান, গরিব মানুষরা যেন কোনো রকম এরা অসম্মানিত না হয়, তারাকে ভদ্রভাবে, যারা ভলেন্টিয়ার আছে তারাকে অন্তত এই মানবিক হিসাবে তারা যেন কোনো রকম কষ্ট না পায়, তারা রোজা করে আছে। আমার হয়তো এক জায়গায় বেশি খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। আপনারা চাইবেন যে আপনাদের কাছে অনেক হয়তো মানুষ আসবে, ভোট আসছে, তারা সিপিএম, কংগ্রেস, বিজেপি, আমরা কিন্তু চাইবো না, চাইবো না। কেন? আমরা আপনাদের কাজ করে বুঝাবো। হোক কে অপারেশন করতে পাই না, তাদের পাশে 12 মাস সেবা করি এবং 12 মাস সেবা করব। আমি একজন সেবক হিসাবে আপনাদের পাশে থাকতে চাই। আপনারা যদি দোয়া করেন, অবশ্যই আমি আবার আপনাদের পাশে থেকে করব। আর দোয়া করলে আমি একটু ভালো হলে আরও বেশি করে কাজ করার চেষ্টা করব। আপনারা সকলেই দোয়া করবেন। সকল যারা মা বোন এসেছেন, আপনাদের দোয়াটাই সবচেয়ে বড় কাজে। তাই বলবো, আপনারা সকলকেই বলবো, আপদ বিপদ হলে আমার কাছে আসবেন। আপনাদের হয়তো প্রধানের সঙ্গে গন্ডগোল থাকতে পারে, আপনাদের মত মনে মানলে হতে পারে না, অঞ্চল সভাপতির সঙ্গে, মেম্বারের সঙ্গে, বুথ সভাপতির সঙ্গে, কিন্তু আমি মনে করি আমার সকলেই আপনজন, আপনজন আমরা, আপনারা সকলেই আমার করে কোনো মনোমালিন্য নাই। আমরা চাইব আমার পরিবারের মতো সকলকে দেখি, এলাকার মানুষকে। আমি 50 থেকে 55 হাজার শাড়ি, লুঙ্গি এবং আটা 20 থেকে 25 হাজার, তেল প্রায় 20,000 আমরা দিব। তাই আমরা গরিব মানুষ পেলে আমি আনন্দিত পাবো। তাই আমি খুব আনন্দ হব যে আপনারা অন্তত খাবেন, শাড়ি পরবেন। আমি খুব নিজেকে ধন্য মনে করব। আপনারা আমাকে শুধু আশীর্বাদ দেন। সকলকে সালাম জানাই, ঈদের শুভেচ্ছা জানাই। মিডিয়া ভাই যারা আসছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা অন্তত ভালো করে মানুষের কাছে পৌঁছে দেন মানবিক সেবা। আমরা চাইব যারা যারা আমাদের দলে দুর্নীতি করছে, কেউ দলে থাকতে পারবে না। মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছে জিরো টলারেন্স দুর্নীতি, সেগুলো যেন আমরা সঙ্গে সঙ্গে করতে পারি। আমি।